প্রিয় দর্শক, আমরা এসেছি পাইকারি বাজারে। এখন জানাবো আমের পাইকারি দর। এবছর অন্যান্য আমের দাম কম থাকলেও রূপালী আমের দাম কমছে না কোনো মতেই। আজকের বাজারে কোন আম কত করে বিক্রয় করে তাই আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আম। আমরা এসেছি রাজধানীর সবচেয়ে বড় বাজারে, বাদামতলী বাজারে। এটা সদরঘাটের পাশেই অবস্থিত। এ বাজারে আজ আম কত করে বিক্রয় হয় তা জানাবো। আজকের বাজারে রূপালী আম বিক্রয় হচ্ছে 110 টাকা, 110 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম দরে বিক্রয় হচ্ছে রূপালী আম। এছাড়াও যেগুলো একটু নিম্নমানের আম সেগুলো বিক্রি হয় 80 টাকা, 70 টাকা, 60 টাকা এরকম দরে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় আম। বড় আম হলেই কি হবে, এগুলোর দাম কম। এগুলা 50 টাকা, 60 টাকা কেজিতে ক্রয় করা যায় এই বাজার থেকে। বাজারটি বিশাল বড়, প্রচুর আম আসে, ট্রাকে ট্রাকে আম আসে এই বাজারে।